সক্রিয় একশো চল্লিশ জঙ্গি, ছয়টি শিবির, জবাব দেওয়া হবে। আট মাসের মাথায় কি ফের অপারেশন সিঁদুর? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ভারতের আকাশে পাক ড্রোন, আর তারপরই বার্ষিক সাংবাদিক সম্মেলনে সীমান্ত পরিস্থিতি এবং বাহিনীর ভবিষ্যৎ প্রস্তুতি নিয়ে পাকিস্তানকে স্পষ্ট বার্তা সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর। জেনারেল দ্বিবেদী জানালেন, অপারেশন সিঁদুর এখনো চলছে। সীমান্তে বা অভ্যন্তরে যে কোনো ধরনের মিস অ্যাডভেঞ্চারের জবাব যথাযথভাবেই দেওয়া হবে। এই মুহূর্তে নর্দার্ন কমান্ড থেকে সেনা কামানোর কোনো সিদ্ধান্ত নেই বলেও তিনি স্পষ্ট করেন। সেনার হিসেব অনুযায়ী জম্মু কাশ্মীর সংলগ্ন এলাকায় এখন অন্তত একশো চল্লিশ জন সক্রিয় জঙ্গি রয়েছে। এর মধ্যে প্রায় দশ জন স্থানীয়, বাকিরা পাকিস্তানের নাগরিক। দু হাজার পঁচিশ সালে মোট একশো উনচল্লিশটি সংঘর্ষ বিরতির ঘটনা ঘটেছে, যার মধ্যে একশো চব্বিশটি ঘটেছে অপারেশন সিঁদুর চলাকালীন। আইবির ওপারে দুটি এবং লাইন অফ কন্ট্রোলের ওপারে ছটি জঙ্গি প্রশিক্ষণ শিবির এখনও সক্রিয় বলে সেনার দাবি। এইসব শিবিরে ন্যূনতম একশো জন জঙ্গি রয়েছে বলে অনুমান। সেনার তরফে জানানো হয়েছে, শিবিরগুলোর উপর সর্বক্ষণ নজর রাখা হচ্ছে। অপারেশন সিঁদুরের পর সেনার কাঠামোয় বদল আনা হচ্ছে বলেও জানান সেনাপ্রধান। নতুন করে একাধিক ব্রিগেড গঠন করা হচ্ছে। ঘাতক প্লেটুনের আদলেই পঁচিশটি ভৈরব ব্যাটালিয়ন তৈরি হচ্ছে। প্রতিটি ইনফ্রান্ট্রি ব্যাটালিয়নে ড্রোন ব্যবহারে দক্ষ অশ্বনী প্লেটুন গঠন সম্পূর্ণ হয়েছে। পাশাপাশি তৈরি হচ্ছে নয়টি রুদ্র ব্রিগেড। আর্টিলারির ক্ষেত্রেও শক্তি বৃদ্ধির কথা জানান সেনাপ্রধান। পনেরোটি শক্তিমান রেজিমেন্ট গঠনের প্রক্রিয়া চলছে। সেখানে একশো থেকে চারশো কিলোমিটার রেঞ্জের পাশাপাশি ভবিষ্যতে সাতশো পঞ্চাশ থেকে এক হাজার কিলোমিটার পাল্লার আধুনিক আর্টিলারি গান অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। সাংবাদিক বৈঠকে পাকিস্তানের দিক থেকে নজরদারির উদ্দেশ্যে কিছু ড্রোন পাঠানো হচ্ছে বলে অভিযোগ করেন জেনারেল দ্বিবেদী। ডিজিএমও স্তরের বৈঠকে এই ধরনের তৎপরতা অবিলম্বে বন্ধের বার্তা পাকিস্তানকে দেওয়া হয়েছে বলে তিনি জানান। সেই সঙ্গে ভবিষ্যৎ যুদ্ধ প্রস্তুতের অঙ্গ হিসেবে integrated battle group গঠনের কথাও জানিয়েছেন তিনি। প্রতিটি গ্রুপের নেতৃত্বে থাকবেন মেজর জেনারেল পদমর্যাদার অফিসার। এক একটি গ্রুপেই ষোলোটি বা তার বেশি ইউনিট একসঙ্গে কাজ করবে। সিপ্যাক দুই প্রসঙ্গে ভারতের অবস্থানও স্পষ্ট করেন সেনাপ্রধান। তার কথায়, ভারত, পাকিস্তান ও চীনের মধ্যে উনিশশো তেষট্টি সালের চুক্তি মানে না। সেই কারণে ভারতের মতেই সিপ্যাক দুই সংক্রান্ত চুক্তি বেআইনি। Bureau report, Reputed T V Tripura.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন সিক্সটি ফাইভ, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়।
এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven seven four six eight nine eight seven eight অথবা seven zero zero five three zero eight zero four five নম্বরে।